প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মধুপুর থানার উদ্যোগে শ্যামা মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। আর সেই শ্যামা মায়ের পুজোর শুভ সূচনা করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কোনাবন রামকৃষ্ণ মঠ আশ্রমের মহারাজ স্বামী সাধনানন্দ মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার, সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা এবং ওনার সহধর্মিনী। তাছাড়া উপস্থিত ছিলেন মধুপুর বাজার ব্যবসায়ী সংঘের সম্পাদক, সভাপতি এবং মধুপুর পঞ্চায়েত প্রধান। তবে প্রত্যেক বছরই সেই শ্যামা মায়ের আরাধনায় মধুপুর থানায় প্রচুর সংখ্যক জনসমাগম হয়ে থাকে। তার পাশাপাশি এই বছর মধুপুর থানার অধীন যতগুলো পঞ্চায়েত রয়েছে, সে পঞ্চায়েতগুলি থেকে যারা দুস্থ পরিবার রয়েছে, তাদের চিহ্নিত করে তাদের হাতে শীতের কম্বল বিতরণ করা হয়। মধুপুর থানার সেই উদ্যোগকে এলাকার জনগণ সাধুবাদ জানান।
থাকে এবং বছরে বিভিন্ন যে আমাদের যে উৎসব পার্বণ, সেটা আমরা পরিবারের সাথে আমরা খুব কমই আমরা পালন করতে পারি, কারণ আমরা আমাদের যে নিজেদের কর্তব্য আইন শৃঙ্খলা রক্ষায়, অপরাধ দমনে আমরা নিয়োজিত থাকি। তো আমরা অনেক সময় আমরা দুর্গাপুজো, শ্যামা পূজা, অন্যান্য উৎসবে আমরা পরিবারের সঙ্গে আমরা আমরা উৎসবে পালন করতে পারিনি, কিন্তু যেখানে আমরা আছি সেখানে আমরা পালন করে থাকি, সবার সঙ্গে একসাথে মিলেমিশে আমরা কাজ করি। তো আজকে এখানে যে আমাদের যে মধুপুর থানা যে একটা প্রোগ্রাম যে এখানে আয়োজন করেছে, তার মধ্যে এখানে আমি জানতে পেরেছি যে কিছু দুস্থ পরিবারকে যে এখানে কিছু দান করা হবে। আমাদের একটাই উদ্দেশ্য যেন আমরা জনসাধারণকে যে আমাদের যে ডেলিভারি সিস্টেমে আমরা নিজেকে নিয়োজিত থাকতে পারি এবং নিবিড় সম্পর্কে আমরা বজায় রাখতে পারি। এলাকার যে আইন শৃঙ্খলা রক্ষা শুধু আমরা পুলিশ কর্মী নয়, এলাকার যে জনসাধারণ, আপনাদের সাহায্য ছাড়া আমাদের কাজ করা মোটেই সম্ভব নয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.